বন্ধুরা, দুটো গাজর নিয়ে চলে এসেছি। আজকে একটা গাজরের খুব সুন্দর একটা নিরামিষ রান্না করব। তোমরা সঙ্গে থেকে দেখো কিভাবে রান্নাটা করব। সুস্বাদু গাজরের তো অনেক রান্না তোমরা খেয়েছো, কিন্তু আজকে আমি যে রান্নাটা করব আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে, খুব কম খরচা করে কিভাবে নিরামিষ রান্নাটা করব না দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে না। অত স্কিপ করে কে চলে যেও না, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় গাজর খেতে চায় না, কিন্তু এইভাবে একবার রান্না করে খাইয়ে দেখো যেভাবে রান্নাটা করব। নিরামিষ কথাটা বলবি না। দেখো কেটে নেবো। দেখো প্রথমে এরকম দু টুকরো করে নেবো, করে নিয়ে একটু ছুলে নেবো, হালকা করে একটু ছুলে নিলে হবে। হ্যাঁ, এই হালকা করে একটু ছুলে নেবো বন্ধুরা, তো খুব ডিপ করে ছোলার প্রয়োজন নেই, এরকম হালকা করে ছুলে নেব। তোমরা এইভাবে আঁচড়িয়েও নিতে পারো, এইভাবে আঁচড়ে নিলেও অসুবিধা নেই। হ্যাঁ, তাতে সাশ্রয় হয়। আমার হাতে সময় থাকলে আমি সাধারণত ওরকমই করি। দেখো এইভাবে, দেখো এটা খুব তাড়াতাড়ি সাথে গলে যায়। এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেবো, এইভাবে পাতলা পাতলা করে, দেখো এইভাবে পাতলা পাতলা করে, তবে রান্নাটা করতে না খুব সুবিধা হবে। দেখো বন্ধুরা, আমি অল্প চালমগজ, সামান্য চালমগজ নিয়েছি, দুটো কাজু নিয়েছি, গোটা কাজু, এটা ভেঙে নেব। এটা সুন্দর করে আমি শিলে বেটে নেবো, মিহি করে বেটে নিয়ে ফিরে আসছি তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, গাজরগুলো জল থেকে তুলে নিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি। গাজর আর আলু, আলুটাও ঠিক এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, এবার দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। হ্যাঁ, তেলের মধ্যে আগে একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে জল এগুলো ছাড়লে যাতে ছিটে না ওঠে। দেখো অল্প পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এইগুলো দিয়ে হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে এগুলো ভেজে নেব, ঢেকে দিয়ে ভেজে নেব। দেখো এই অল্প তেল দিয়েছি, এই অল্প তেলেই এটা ভেজে নেব। পাতিয়ে পাতিয়ে দেবো এইভাবে সুন্দর করে দিয়ে ঢেকে দেবো।
সুন্দর গলেও যাবে, এদিকে ভাজাও হয়ে যাবে। এইভাবে আমি ভেজে নিচ্ছি এটা। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক রান্না তো গাজরের খেয়েছো, কিন্তু আজকে যে রান্নাটা করব, বাচ্চারা গাজর খেতে চায় না, কিন্তু গাজর খাওয়া সবসময় একই রকম একঘেয়া ভালো লাগছে না। একবার এইভাবে খেয়ে দেখো না, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। তোমাদের রিভিউ দিতে গেলেও সে কাঁধের উপরে উঠে বসে থাকে, মানে একদম কোনো রকম ছাড়াছাড়ি নেই আমাকে। ভীষণ আমার মানে কাছাকাছি সবসময় থাকতে চায়, কিন্তু কি করবো, ও এখন ঘুমিয়ে আছে, রান্না মোটেও করতে দেবে না তখন, তাহলে কথা বলবে ভীষণ, তোমাদের ডিস্টার্ব হবে। তাই ও ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে রান্নাগুলো সেরে নিতে হয়। তোমরা ভালোবাসা দিয়ে সর্বদা আমার পাশে থেকো, নিশ্চয়ই তোমাদের মতো এগিয়ে যেতে পারবো। তোমরা তো অনেক বড় বড় ইউটিউবার, অনেক ভিউ হয় তোমাদের, কিন্তু আমার অত হয় না। হয়তো তোমাদের মতো ভালো রান্না আমি করতে পারি না, বা কোথায় আমার ঘাটতি সেটা একটু জানালে আমি উপকৃত হব। দেখো বন্ধুরা, এটা গলেও গেছে, দেখো কত সুন্দর গলেও গেছে, একটু ভাজাও হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো আলুগুলো কত সুন্দর গলে গেছে, এই গাজরগুলো দেখো কত সুন্দর গলে গেছে। হ্যাঁ, এবার কি বলো তো, এই দেখো কত কম তেল লেগেছে, দেখো তেল রয়ে গেছে সব। হ্যাঁ, আমি এই অল্প ভাজাই আমি এটা তুলে দেবো, এগুলো সব তুলে নেবো। এত ভালো লাগে না রান্নাটা খেতে, মানে গাজর যারা খেতে চায় না তারা গাজর লাভার হয়ে যাবে, এত ভালো লাগে খেতে। অনেক রকম তো তোমরা খেয়েছো গাজরের, আমি তোমাদের কোপ্তা করে দেখিয়েছি, গত বছর দেখিয়েছিলাম। বন্ধুরা, এক বছর হয়ে গেল, এখন আমি সেইভাবে কিছু করতে পারলাম না, জানি না কোথায় কি আমার ত্রুটি। তোমরা পাশে থেকো বন্ধুরা। দেখো সব নামিয়ে নিলাম গাজর আর আলুটা। এবার দেখো, দেখো এই কম, একদম অল্প তেল, হ্যাঁ সামান্য একটু, আর সামান্য তেল দিচ্ছি, খুব বেশি তেল দেবো না। তোমরা দেখতে পাচ্ছ কতটুকু তেল দিয়েছি, একদম সামান্য তেল। এই তেলে দিয়ে দেবো একটুখানি দারুচিনি ফোড়ন, হ্যাঁ একটু দারুচিনি ফোড়ন দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা দেবো বন্ধুরা, ফাটিয়ে দেবে তোমরা। আর সিম আজে করবে ফোড়নটা, খুব ভালো লাগবে। তাহলে ফোড়ন পুড়ে গেলে না কখনো স্বাদ হয় না, রান্নায় কখনো স্বাদ হবে না, রান্নার যে স্বাদটা সেটা একদম পাবে না। আর কাঠের জালে রাঁধতে গেলে পর তো একদমই না। আমি কাঠের জালে রান্না করছি, তোমরা জানো এখন আমার প্রচুর মজুদ, দেখো কাঠ, অনেক বড় বড় গাছপালা কেটেছি, তাতে অনেক কাঠ হয়েছে আমার। সেই কাঠগুলো ফেলে না দিয়ে অপচয় না করে আমি এইভাবে সারা শীতকাল রান্না করে নিই বসে বসে। একটুখানি লবণ দিয়ে দেবো সামান্য, কারণ আদা দেবো তো প্রথমে। তাই দেখো ফোড়ন সুন্দর হয়ে গেছে, ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা।
সামান্য একটু বেশি হলুদ দেবো না বন্ধুরা রান্নায়, এই রান্নায় একদম কম হলুদ দেবো। দেখো এই একদম সামান্য হলুদ দিলাম যাতে না ছেটে সেইটুখানির জন্য, আর হলুদ আমি দেবোই না এই রান্নাটায়, তাতে খুব স্বাদ হবে। যেমন পোস্তর রান্নায় হলুদ বেশি দিলে পর স্বাদটা নষ্ট হয়, ঠিক এই রান্নাটাও তাই। দেখো আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো সামান্য ধনিয়া জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেহেতু শুকনো মশলা দিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম। এবার দেখো তোমরা দেখেছো কাজু আর দুটো কাজু আর চালমগজ বেটে নিয়েছি, সেইটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। দেখো এই ধোয়া জলটাও দিয়ে দেবো, বাটি ধোয়া জলটা সুন্দর করে দিয়ে দেবো, দিয়ে দিয়ে কষিয়ে নেবো এটা। আর এটা বারবার নাড়তে হবে, কারণ এতে চালমগজ আছে, কাজু আছে, তো বারবার নাড়তে হবে বন্ধুরা। সুন্দর করে নেড়ে নেড়ে এটা কষাবে। দেখো কত সুন্দর কালার আসছে। সুন্দর করে কষিয়ে নিই, তোমাদের সঙ্গে ফিরে আসছি। যখন কষানো 60% হয়ে যাবে তারপরে আমি কিভাবে আবার কষাবো সেটা অবশ্যই সঙ্গে থাকলে দেখতে পাবে। পার্সেন্ট কষে গেছে। এইবার এই ভেজে রাখা আলু আর গাজর দিয়ে আবার কষাবো। হ্যাঁ, তাহলে 100% কষাবো আমি, 50% এমনি কষাবো, তারপরে আবার এইগুলো দিয়ে কষাবো। তাহলে কী হবে, যেটুখানি গাজর আর গলার বাকি আছে সেইটুখানিও গলেও যাবে। আর কি বলো তো, একসঙ্গে কষালে পর এটার একটা মজা ভাবটা খুব সুন্দর হয়। হ্যাঁ, একসঙ্গে গাজর আলু দিয়ে কষালে না সে একটা মজা ভাব, খুব সুন্দর একটা টেস্ট আসে। এইভাবে করে খেয়ে দেখো, এইভাবে কষাতে কষাতে গলেও যাবে, হ্যাঁ, আর মশলাটাও কষে যাবে, এদিকে সবজিগুলো আরও সুন্দর গলে যাবে আর খুব ভালো লাগবে। ভিতরে যে গাজরের ভিতরে যে মশলাটা ঢোকা সেইটা ঢুকবে, যত ঢুকবে তত বেশি স্বাদ হবে, দারুণ স্বাদ হবে। এইভাবে ঢেকে ঢেকে আমি সুন্দর আরও কষিয়ে নেব। একদম তেল ছেড়ে দিয়েছে আর সব কিছু গলে গেছে, মশলাও কষে গেছে আর সব কিছু দেখো একদম নরম হয়ে গেছে সব কিছু। দেখো গাজরটাও দেখো কীরকম মোলাম হয়ে গেছে, একদম কষতে কষতে সব গলে গেছে। হ্যাঁ, এবার একদম মানে বেশি জলও প্রয়োজন নেই, গরম জল অবশ্যই দেবে। সামান্য গরম জল দিয়ে দিলাম, একদম সামান্য, যত সামান্য। এটা মাখো মাখো একটা তরকারি হবে, দারুণ স্বাদের হবে। দেখো একদম তৈরি, একদম 1 মিনিটের জন্য এটা ফুটিয়ে নেবো বন্ধুরা, 1 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দেখেছিলে ঢেকে দিয়েছিলাম, 2 মিনিট ফুটে গেছে এটা। হ্যাঁ, মশলার সমস্ত কিছু জাল হয়ে গেল। হ্যাঁ, এটা এবার দেখো সামান্য একদম, তোমরা তো জানো এটা নিরামিষ রান্না, তাই নামাবার আগে নামাবার আগে একটু সামান্য চিনি দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি।
আমি টিভি খাবো।
তোমাদের সবজির পরিমাণ অনুসারে তোমরা ঘিটা দিও বন্ধুরা। আমার অল্প সবজি, তাই আমি অল্প পরিমাণ ঘিটা দিলাম। তোমরা ঘি বেশি খেতে চাইলে ঘিও বেশিও দিতে পারো স্বাদপূর্ণ করতে। আর যদি কেউ চিনিটা স্কিপ করতে চাও তাও করতে পারো, তাতেও স্বাদ পরিবর্তন হবে না, খুব স্বাদের হবে, খুব ভালো লাগবে। আবার এই যে উঠে গেছে দেখো, দুষ্টুমি শুরু হয়ে গেছে। কেন তাড়াহুড়ো করে করি বলো তো, এই কারণে। একদম রেডি, আমি এবার এটা নামিয়ে দেবো। দেখো একদম রেডি, কত সুন্দর হয়েছে রান্নাটা, দারুণ হয়েছে। নামাবার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা উপরে।
আমি আমি নুন নেব।
দিলে
আমি নুন
নামিয়ে দেবো বন্ধুরা, ঢেকে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে নামিয়ে দেবো বন্ধুরা। এবার একদম রেডি। ভালোবাসা দিয়ে যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমার ছোট্ট রানীকে একটু তোমরা ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখো, পাশে থেকে তোমরা অবশ্যই আছো আমি জানি, তাই আমি এগিয়ে যেতে পারছি। একটু শেয়ার করে দিও বন্ধুগুলো, ভিডিওগুলো আমার একটু শেয়ার করে দিও।